সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আজকের টিউটোরিয়ালে আমরা আলোচনা করার চেষ্টা করব একটা জায়গা জমি কিনতে গেলে কিভাবে আপনি বুঝবেন এই জমির কাগজপত্রে অথবা জমিতে কোনো সমস্যা আছে। আসলে একটা জমি কিনতে গেলে আমাদের প্রত্যেকেরই এই আশা থাকে, দিলের থেকে এই কামনা বাসনা থাকে যাতে আমার জমির কাগজপত্রটা একেবারে নিখুঁত হয়, একেবারে ভালো হয়, অর্থাৎ সামান্যতম কোনো ঝামেলা না থাকে। এরপরেও বিভিন্ন সময় এই জায়গা জমি কেনার পরে আমরা বিভিন্ন রকম সমস্যাগুলো পরবর্তীতে দেখতে পাই। এই পরবর্তীতে কোনো সমস্যা এটাতে আছে কি না এটা বোঝার জন্য প্রাথমিকভাবে কিছু লক্ষণ থাকে। এই লক্ষণগুলো যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে দেখা গেছে যে আপনি ভবিষ্যতের জন্য এই সমস্যা থেকে অনেক সময় অনেকাংশে এরকম বেঁচে যাবেন। এক নাম্বার টিপস যেটা, সেটা হলো খেয়াল রাখবেন, অনেক সময় আপনি দেখবেন যে জায়গাটা আপনি কিনতেছেন আশেপাশে স্বাভাবিক মূল্য কত এটা খেয়াল রাখবেন। স্বাভাবিকের চাইতে এই ক্ষেত্রে মূল্য একটু কম চাইবে, স্বাভাবিকের চাইতে মূল্যটা একটু কম বলবে। যখনই আপনি দেখবেন স্বাভাবিকের চাইতে মূল্য একটু কম, তখন আপনাকে যেটা করতে হবে, হ্যাঁ, আপনাকে আশেপাশে ভালোভাবে খোঁজ নিতে হবে যে আসলে আশেপাশে মূল্যটা কত। স্বাভাবিকের চাইতে মূল্য কম হওয়া এটা একটা বড় ধরনের সমস্যা, যে আসলে উনি কোনো একটা দেখা গেছে যে সমস্যার কারণে স্বাভাবিকের চাইতে একটু মূল্য কম দেওয়া হলেও জমিটা ছাড়তে চাইতেছে, তখন আমাকে ওই সমস্যাটা একটু খুঁজে বের করতে হবে। দুই নাম্বার টিপস যেটা খেয়াল রাখবেন, এই ক্ষেত্রে মালিক কি করবে, গোপনীয়তা রক্ষা করার জন্য আপনাকে একটু পরামর্শ দেবে। তা আপনি তো এটা শোনার বিষয় না, কিন্তু উনি আপনাকে এভাবে বলবে, দেখেন এই জমিটা আমাদের অমুকে নিয়ে যেতে চায়, তমুকে নিয়ে যেতে চায়, বা আমার ভাই বন্ধু অথবা আশেপাশের প্রতিবেশী এরা নিয়ে যেতে চায়, আমি কোনো এক কারণে এদেরকে এই জমিটা দেব না, যার কারণে দেখা গেছে যে এরা যাতে না জানে এই জন্য আমি একটু কাগজপত্র হওয়ার আগ পর্যন্ত একটু গোপনীয়তা রাখবেন, কাউকে জানাবেন না। আপনি ওনাকে সাথে সাথে কিছু বলা দরকার নাই, কিন্তু আপনাকে এই কথা বুঝতে হবে এই যে লোকটা গোপনীয়তার কথা বলতেছে, আসলে যেই বিষয়টা আমার সামনে আনতেছে হয়তো এই বিষয় না, অন্য কোনো বিষয়ের কারণে জায়গা জমিতে কোনো সমস্যা থাকার কারণে উনি গোপনীয়তা একটু রক্ষা করতে চাইতেছে। জমি কিনতে হবে একবারে প্রকাশ্যে, ওখানে আপনার দায়িত্ব হইল একটা সাইনবোর্ড দেওয়া, এমনকি রেজিস্ট্রির আগে আগে যদি একটু বাউন্ডারি করতে পারেন, এগুলি অনেক নিরাপদ, ভালো, প্রকাশ্যভাবে যাতে মানুষ জানে। একজন জিজ্ঞাসা করলে আমাকে বলতে হবে এটা আমি অমুকের কাছ থেকে অমুকে এভাবে নিতেছি। অর্থাৎ গোপনীয়তা যদি আপনাকে বলার জন্য বলে, গোপনীয়তা যদি রক্ষা করার জন্য বলে, তাহলে আপনাকে বুঝতে হবে এই জমিতে কোনোভাবে সমস্যা আছে।
3 নাম্বার টিপস আমি বলবো, দেখবেন এই ক্ষেত্রে খুব তাড়াহুড়ো করবে, সে বলবে, সে বুঝাবে যে আমার একটু খুব জরুরি দরকার, অমুক কাজে তমুক কাজে টাকার খুবই দরকার, এখনই এটা করতে হবে, অল্প দিনের মধ্যে করতে হবে, না হলে কিন্তু করা যাবে না। হ্যাঁ, এভাবে যেই কোনো কিছুই তাড়াহুড়োর মধ্যে দিয়ে আসবে, আপনাকে বুঝতে হবে যে এটার পিছনে কোনো একটা সমস্যা আছে, আপনাকে একটু সময় দিতে হবে উনি, আপনি যাতে এই বিষয়গুলো দেখতে পারেন, এই বিষয়গুলো যাতে একটু পুঙ্খানুপুঙ্খরূপে আপনি বিবেচনা করতে পারেন। ওই সময় যদি আপনাকে না দেয়, তাড়াহুড়ো করে, তখন আপনি বুঝে নিতে হবে যে এই জমিতে সমস্যা আছে। চতুর্থ নাম্বারে আমি যে কথাটা বলবো সেটা হলো, কোনো কাগজপত্র দিতে দেখবেন আপনাকে উনি লেট করবে, হোক যে কোনো প্রকারের একটা ডকুমেন্ট হোক না, উনার ভোটার আইডি কার্ড হোক না, দেখা গেছে যে যে কোনো একটা পর্চা, যে কোনো একটা খতিয়ান আপনাকে কিছু দিছে, এর পিছনের আরো কিছু তালাশ করছেন আপনি যে এটা এইভাবে দেওয়া দরকার, একটা খাজনার রসিদ বলবে আপনাকে এই কথা যে এটা এখন পাচ্ছি না, একটু দেবো, হ্যাঁ তালাশ করে আনতেছে, অমুক অমুক জায়গায় গেছে, উনি আসুক, হ্যাঁ একটু উনার কাছে, এরকম বিভিন্ন ক্রসগুলো আপনাকে দেখাবে। আপনি যেই ডকুমেন্টটা চাইছেন ওই ডকুমেন্টটা পাওয়ার আগে আপনি সিদ্ধান্তটা নেবেন না, এটা হবে আপনার জন্য নিরাপদ। যে উনি আপনাকে বলবে যে আগে একটু বায়নাপত্রটা করে ফেলেন, হ্যাঁ যেহেতু সময় কম, অসুবিধা নাই, এটা আমি দেবো, হয়ে গেছে, এটা চলে আসবে, হ্যাঁ ওখান থেকে এটা নিয়ে দিয়ে দেবো, এরকমভাবে আপনাকে খুব সহজে বলবে। কিন্তু আপনি আপনার সঠিক কাগজপত্র পাওয়ার আগে আপনাকে ওখানে আগানো ঠিক হবে না। সর্বশেষ টিপসে যেটা বলবো সেটা হলো, আপনাকে এই কথা আসে বলবে যে আসলে দেখেন নিলে নেন জায়গাটা, না হলে এটা কিন্তু আমরা অন্য লোককে দিয়ে দিতেছি, আরেকজন এভাবে বলছে, আসলে আপনার সাথে কথা হয়েছে, আপনি আগ্রহ করছেন, আমরাও চাইছি যে আপনার মতো ভালো লোক এখানে থাকুক, হ্যাঁ আমরা জায়গাটা আপনাকে দিয়ে যাই, এখন যা দেখতেছি আসলে আপনি যদি লেট করেন অন্য লোক নিয়ে যেতে চাইতেছে বা উনি নিয়ে যাবে, যদি আপনি দেরি করেন তাহলে আমরা ওনার সাথে কিন্তু কথাবার্তা বলতেছি। আপনাকে যদি পর্যাপ্ত সময় না দেয়, অন্য লোককে দিয়ে দিতে চায়, আপনার রিজিকে তকদিরে না থাকলে এটা চলে যাবে যাক, কিন্তু এই ধরনের তাড়াহুড়োয় আপনি কখনো পা দিবেন না। আপনি আপনার কৌশলে আপনার অবস্থান মতো, ভাই আমিও দেখতেছি আমারও অমুক লোক আসবে, একটু সময় লাগতেছে, এর মধ্যে দিয়ে দিয়েই আপনি কাগজপত্রগুলো সব দেখে ফেলতে হবে ভালো করে, পিছনে ভালোভাবে তদন্তটা করতে হবে। এই বিষয়গুলো যদি একটু নিয়ন্ত্রণ করতে পারেন, সবচাইতে বড় যেটা সেটা হলো এখন এটার থেকে বাঁচে থাকার জন্য এক নম্বরে তো মূল্য সে কম চাইলে তো আপনি ইচ্ছাকৃত তো তারে বেশি দিতে পারবেন না, ওইটা ওইভাবেই থাকবো, এমনকি মূল্য আরও কমানোর কথা বলবেন সেটা অসুবিধা নাই, হ্যাঁ ওইটা আপনার স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু গোপনীয়তাটাকে আপনি একবারে এমনভাবে এড়িয়ে যাবেন না, আমাকে ওখানে ভাই প্রকাশ্যে সাইনবোর্ড দিতে হবে, আমাকে ওখানে দেখা গেছে যে লোকজনকে আমি এটা ছাড়া আমার অমুক রাজি হচ্ছে না, তমুক রাজি হচ্ছে না, জিনাদের সাথে কথা বলে আমি লইতেছি এটা, অর্থাৎ এটা মানবেন না কোনোভাবে। দেখা গেছে যে আমার রেজিস্ট্রির আগে আমাকে যদি প্রয়োজন হয় ওয়াল করতে হবে অথবা আমার দখলে দিতে হবে, ওখানে উঠে দিতে হবে, এই বিষয়গুলো একটু নিয়ে আসবেন। তাড়াহুড়োটাকে আপনি নিজের থেকে এড়িয়ে যাবেন যে এত তাড়াহুড়োর মধ্য দিয়ে আপনি পারতেছেন না বা আপনার আপনি একটু ক্রস দেখাবেন যে আমার আরো সামান্য কিছু সময় লাগে। একান্ত কিছু না হলে আপনি আপনার টাকা পয়সার কথা বলবেন যে আমার টাকা পয়সা অমুক জায়গা থেকে আসতেছে, একটু রেডি করবো। তাড়াহুড়োর মধ্যে দিয়ে শুধু বায়নাটাও করবেন না, হ্যাঁ, একটু অপেক্ষা করে আপনাকে কাগজ করতে হবে। আর চতুর্থ নাম্বারে যেটা বলছি, আপনার যে ডকুমেন্ট ওইটা দেওয়ার আগ পর্যন্ত আপনি সিদ্ধান্ত নেবেন না যে ওইটা দেন তারপরে, হ্যাঁ, এইভাবে আপনি যেই কোনো ওয়েতে উনাকেও একটু পিছাইয়া রাখি ওই কাগজপত্রগুলো চাইবেন। হ্যাঁ, আর দেখা গেছে যে যদি আপনার রিজিকে না থাকে, যদি অন্য লোক নিয়ে যাইতেছে নিয়ে যাক, হ্যাঁ, সেটা হলো ভিন্ন কথা। কিন্তু অন্য লোক নিয়ে যাওয়া এখানে আপনার জন্য নিরাপদ হবে, তারপরেও আপনি খারাপ জমি পাওয়া এটা আপনার জন্য কোনোভাবে নিরাপদ হবে না। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।